এতদিন শুধু অনলাইনে শুনেছি এবং দেখেছি যে মড়মড়িয়ায় হাঁসের কালাভুনা খাইতে নাকি অনেক স্বাদ। তো শেষমেশ আজকে আমার ভাই ভাবি এবং তার সাথে সব ভালোবাসার মানুষদের নিয়ে চলে গেলাম মড়মড়িয়া হাঁসের কালাভুনা খাইতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বেশ কয়েকদিন ধরেই আমরা এই প্রোগ্রামটা করছি যে মড়মড়িয়াতে হাঁসের কালাভুনা খাইতে যাব। তো আজকে সে দিনটা সিলেক্ট হয়েছে। তো যেতে যেতে প্রায় আমাদের অনেক বেলায় হয়ে গেছে। এই যে আমি, আমার ছেলে, আমার মেয়ে সবাই আমরা রেডি হয়ে বাইরে রাস্তায় দাঁড়িয়ে আছি মড়মড়িয়াতে যাওয়ার জন্য। তো এই যে আমরা গাড়িতে চড়ে পড়েছি, আর ওইদিকে আমার ভাই ভাবিও কিন্তু রেডি হয়ে গেছে। আমি, আমার ভাই ভাবি আমরা সবাই কিন্তু একসাথে যাব, আর আপনাদের ভাইয়া কিন্তু সে পরে আলাদা হয়ে যাবে। আর এদিকে আমরা রাস্তায় নেমে একটু ভিডিও শ্যুট করতে লেগেছি। তো এই যে দেখেন ননদ ভাবির জুটিকে কেমন লাগছে, সবাই কিন্তু কমেন্টসে জানাবেন যে আমাদের ননদ ভাবিকে আপনাদের কেমন লাগে।
আমার প্রিয়
প্রিয় ভাইয়া ভাবি তো আমার সাথে আছেই, তার সাথে এই যে আপনাদের সবার প্রিয় এবং ভালোবাসার মানুষ মিতালি এবং মৌমতিও চলে এসেছে। আমরা সবাই কিন্তু মড়মড়িয়াতে পৌঁছে গেছি। আর এখানে এসে দেখি এত ভিড়, জীবনের প্রথম আজকে এমন একটা জায়গাতে আসলাম। আমি আসলে কোনো দিনও এই মড়মড়িয়াতে আসিনি, আজকে ফার্স্ট টাইম। তো এসে দেখে তো আমি অবাক হয়ে গেছি যে এখানে এত ভিড়। আর আমরা এসেছি তালুকদার বাড়িতে, এখানকার খাবার নাকি খুব সুন্দর। যেহেতু এখানে আমার আসা প্রথম, সেহেতু আমি সব কিছু একটু ঘুরে ঘুরে দেখছি। আর এখানে কত ভিড়, প্রতিদিনই মনে হয় এই জায়গায় এরকমই ভিড় হয়। আর এইদিকে দেখেন কি সুন্দরভাবে রান্নার প্রসেসিং চলছে। তো এখানে কিন্তু রাজহাঁসের কালাভুনা আর পাতি হাঁসের কালাভুনা পাওয়া যায়, তাছাড়া অন্য কিছু কিন্তু পাওয়া যায় না। আপনারা যদি ভাবেন যে এখানে গরুর কালাভুনা পাওয়া যাবে, সেটা কিন্তু পাবেন না। এখানে শুধু রাজহাঁসের আর পাতি হাঁসেরই কালাভুনা পাওয়া যাবে। তো এই যে আমরা কিন্তু খাবার অর্ডার করে ফেলেছি, এখন যে যেখানে বসবো সে জায়গা সিলেক্ট করছি। তো সবাই মিলে কিন্তু অনেক ভিডিও করছি, অনেক আনন্দও করছি। আর এখানে খাবার অর্ডার দিয়ে আমরা বসে থেকে কিন্তু গল্প করছি। আসলে দুই চারজন মহিলা যখন একত্রে হয় তখন সবাই কিন্তু গল্প করে, আর আমরা ননদ ভাবিরা সবাই যদি একসাথে হই তাহলে কিন্তু সেই গল্প। এদিকে ভাত দিয়ে দিয়েছে আমাদের সবাইকে। দেখেন এখানে ভাত আছে, ভর্তা আছে, লেবু আছে, সালাদ আছে, তার সাথে আমাদের হাঁসের কালাভুনাও কিন্তু দিয়ে দিয়েছে। আমরা সবাই কিন্তু পাতি হাঁসের কালাভুনা নিয়েছি। আর এদিকে দেখেন আমার ডাল প্রেমিক ভাই থালায় করে ডাল খাচ্ছে। আসলে ডালটা তার নাকি অনেক পছন্দ হয়েছে। তো যা হোক, বেশ মজা করে আমরা সবাই খেলাম। খাওয়া দাওয়ার পর বিল পেমেন্ট করে এই যে আমরা সবাই আবারও মজায় লেগে পড়েছি। আর এদিকে দেখেন আমার বোন মিতালি, সে কিন্তু অনেক মজার মানুষ, অনেক হাসায় এবং অনেক হাসতেও পারে। আমার আজকের এই ভিডিওর মধ্যেই আপনাদের একটা কথা জানিয়ে দিই, আমি যখন লাইভে আসি বা ভিডিও দিই, আমার কমেন্টস বক্সে অনেকেই কিন্তু প্রশ্ন করেন যে আপনাদের শান্ত ভাইয়া এবং তুলি আপুর ভিডিও আপনারা কেন দেখতে পান না, তাদের পেজের কি হয়েছে। তো আপনাদের বলি, আপনারা যারা আমার ভাই ভাবির ভালোবাসার মানুষ আছেন, তারা আমার ভাই ভাবির নতুন নতুন ভিডিও যদি পেতে চান বা আপনারা যদি নতুন নতুন ভিডিও দেখতে চান, তাহলে এই যে আমার ক্যাপশানে মেনশান করে দেওয়া আছে রাজশাহীর আপা টু, এই পেজটিতে আপনারা ফলো করবেন। আপনারা আবারও সে আপনাদের পছন্দের মানুষের সুন্দর সুন্দর ভিডিও পেয়ে যাবেন। তো এই যে খাওয়া দাওয়া শেষ, এখন আমাদের সবার বাড়ি যাওয়ার পালা। আজকে কিন্তু আমরা অনেক মজা করেছি, অনেক আনন্দ করেছি অনেক দিন পরে। তো আজকের ভিডিওটা আমার এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।